Delhi है दिल वालों के लिए, সুরাট है কাপড়ে ব্যাপারীও কে লিয়ে। তো বন্ধুরা, এখানে কাপড় ব্যবসায়ীদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি। কেন বলুন তো, কাপড় তৈরির র ম্যাটেরিয়ালস যেটা, সেটা কিন্তু সুরাটে র কাপড়ও তৈরি হচ্ছে, এমনকি ডাইং প্রিন্টিং সমস্ত কিছু তৈরি হচ্ছে। এখান থেকে only for all over India না, অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে কোণে কোণে সমস্ত জায়গায় কাপড় সাপ্লাই হয়ে থাকে। তো আপনারা যদি চান এখানে কাপড় বিজনেস করতে, তাহলে অবশ্যই আপনারা করতে পারেন, কেননা এখানকার মতো সস্তা আপনারা কোনো জায়গায় পাবেন না। তাহলে বন্ধুরা, কেন সুরাটের মার্কেট প্রত্যেক কাপড় ব্যবসায়ীর জন্য বেস্ট, সেটা আমি আপনাদের বলবো। ভিডিওটা কিন্তু স্ক্রল করবেন না। Welcome to our Ajmera Fashion. নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর খুব ভালোই থাকবেন, আমি এটা মনে আশা করি। তো যাই হোক, চলুন আজকে আমি আপনাদের জন্য বেস্ট কিছু কালেকশন নিয়ে এসেছি। আর তার সঙ্গে আমি আপনাদের বলবো যে সুরাট মার্কেট কাপড় ব্যবসায়ীদের জন্য কেন বড় অপরচুনিটি, মানে সুবর্ণ সুযোগ। চলুন, এখানে যেমন ধরুন এই যে কাপড় তৈরি হচ্ছে, এর পুরো র ম্যাটেরিয়ালস এখানেই উৎপাদন হয়ে থাকে, র কাপড় এখানেই উৎপাদন হয়ে থাকে, এমনকি ডাইং প্রিন্টিং সমস্ত কিছু এখানেই হয়ে থাকে। আর এখানে প্রত্যেকটা দিন 2.75 কোটি মিটার কাপড় তৈরি হচ্ছে, বুঝতে পারছেন? আর 75,000-এর ওপরে এখানে ব্যবসায়ী আছে, তার মধ্যে টপ 10-এ আছে আজমেরা ফ্যাশন। জানেন তো, এটা আমি আপনাদের বারবারই বলছি। আর এখানে আপনারা যেমন ধরুন এখানের সঙ্গে যেখানে কাপড় উৎপাদন হয় সেখানের সঙ্গে জুড়ে গেলে কিন্তু আপনাদের মানে সবচেয়ে সস্তায় কাপড় পেয়ে যাবেন। এখান থেকে বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে, কলকাতাতেও কিন্তু প্রচুর হোলসেলার আছে, সেমি হোলসেলার আছে। আপনারা যদি ওখান থেকে নেন, তো মধ্যিখানে 30-40% যদি তাদের আপনারা দিয়ে দেন, সেটা আপনাদের লাভটাও কমে যাবে। আর আপনারা যদি সরাসরি ডাইরেক্ট আজমিরা ফ্যাশনের সঙ্গে জোড়েন, তাহলে যে হোলসেলার বা সেমি হোলসেলার যে 30% ওটা আপনার থেকে যাবে। তো চলুন প্রথমে আমি দেখিয়ে দিই আজকের যে কালেকশনগুলো একবার দেখে দিন। অর্গেঞ্জা সিল্কের ওপরে এত সুন্দর কালারের, আর এর ডিজাইনও একদম কিন্তু বেস্ট। এইটা হচ্ছে আঁচল, দেখে নিন। এর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু মানে হোলসেলে সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে ওয়ান পিস কি টু পিস ড্রিল হয় না, এখানে সেট টু সেট আপনাকে নিতে হবে, কারণ এখানে আপনাদের সেট টু সেট নিতে হবে। আর আজমিরা ফ্যাশনে আসলে আপনারা বললে বিশ্বাস করতে পারবেন। দেখুন নেক্সট কালেকশন, এত সুন্দর কালেকশনটা, যে কালারটা এত বিউটিফুল কালার না, মধ্যখানে কিন্তু সিরোস্কির কাজ করা আছে, বর্ডারেও আপনারা সিরোস্কির কাজ দেখতে পারবেন। আর এর আঁচলটা তো একদম রিচ লুক, প্রত্যেকটা শাড়ির কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন, 8টা 6টা যেরকম সেট থাকবে আপনারা সেরকম পেয়ে যাবেন। নেক্সট একটা কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর অর্গেঞ্জা সিল্কের ওপরে। আপনারা এখানে আসলে কি বলবো, আপনারা যেমন চাইবেন সেই রকম শাড়ি পেয়ে যাবেন, সমস্ত রকমের কোয়ালিটি। এখানে হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার প্যাটার্ন, সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। আমি বলছি না, আপনারা যেমনটি চাইবেন সেখান তেমনটি পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনি নিজেই মাথা খারাপ হয়ে যাবে, আপনি কি নেবেন কি না নেবেন আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন না। খালি কালেকশন গুলো একবার দেখুন, কালেকশন গুলো দেখলেই বুঝতে পারবেন যে এখানকার কালেকশন কতটা পাওয়ারফুল আর কতটা রিজনেবল দামে আপনারা পাবেন। এখানকার প্রত্যেকটা দাম আমি কিন্তু বলবো না, এই কাউন্টার কিন্তু 800 টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। অনেকেই দাম জানতে চান, কিন্তু আমি দাম আপনাদের বলবো না। কেন বলুন তো, যারা কাপড় ব্যাপারী তাদের পক্ষে কিন্তু খুবই অসুবিধা হয়ে যাবে বিক্রি করার জন্য। তো যারা কাপড় ব্যবসায়ী আছে না, তাদের জন্য কিন্তু একদম বেস্ট অপরচুনিটি, মানে সুবর্ণ সুযোগ। আজমেরা ফ্যাশনের সঙ্গে জুড়ে আপনারা আপনাদের বিজনেসকে একদম আগে নিয়ে যেতে পারবেন। কোনো সময় যদি আপনাদের কোনো প্রবলেম হয়, গাইডনেস চাইলে গাইডনেসও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পারেন প্রচুর কাস্টমার আছে, ওদিকেও কাস্টমার আছে।
ಬೇಡ.
তো এত কাস্টমার কেন? আমি আপনাকে আগেই বলেছি যে সুরাটের টপ 10-এর মধ্যে আজমেরা ফ্যাশন আছেন, আর এখানকার যে কোয়ালিটি এর তো জবাব নেই।
3 ಪೀಸ್ ಅವ ನೋಡ್ರಿ.
তো যদি আপনারা আপনাদের দোকানে মানে ব্র্যান্ডেড কোম্পানি আর একদম সস্তায় যদি দিতে পারেন, তাহলে কাস্টমারের তো লাইন লাগবে।
900 900.
তাহলে দেরি করবে না, ফটাফট আপনারা আজমেরা ফ্যাশনের সঙ্গে জুড়ে যান। আর এই রকম কালেকশন যদি আপনারা আপনাদের দোকানে রাখতে পারেন, তাহলে আপনাদের বিজনেস অবশ্যই আগে যাবে। আর বন্ধুরা, আর একটা কথা, যদি নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করবেন।
ಬ್ಯೂಟಿ ಪಾರ್ಲರ್ ಬೇಕಿ.
আর এইসব কালেকশন ফটাফট কিন্তু পারচেসিং করুন, স্টক আউট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
ಹಿಂಗ ಹಾ ಹಾ ಇದು ಅವ ನೋಡ್ರಿ ಹಿಂಗ್.
তো বন্ধুরা, তাহলে দেরি করবেন না, পারচেসিং শুরু করে দিন।